আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কজ কী কী কারণে বেসিক্যালি কানাডা ভিসা রিফিউজ হয় সেটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি আপনার অ্যাপ্লাইয়ের সময় এই জিনিসগুলো ইগনোর করতে পারেন বা এই জিনিসগুলো কারেকশন করে আপনি সঠিক ওয়েতে অ্যাপ্লাই করলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা আপনি সহজে পেতে পারেন। সো আজকের ভিডিওতে একটু এটাই ধারণা দেওয়ার চেষ্টা করব যে সাধারণত কানাডা ভিসা রিফিউজালগুলো কী কী কারণে হতে পারে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসা রেশিও কিন্তু অনেক ভালো আছে। যারা হচ্ছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন নতুন করে বা পূর্বে কোনো কারণে রিফিউজ হয়েছিলেন আবার রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, এটা একটা পারফেক্ট সময় আপনাদের অ্যাপ্লাইয়ের জন্য। কজ বর্তমান সময়ে ভিসা অ্যাপ্রুভালের সম্ভাবনা অনেক অনেক বেশি অন্যান্য যে কোনো সময়ের থেকে। আমরা রিসেন্টলি অনেকগুলো ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি, ও এর আলোকেই হচ্ছে কি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কী কী কারণে বর্তমানে আপনার ভিসা রিফিউজ হতে পারে। এই কারণগুলো দূর করলে আপনি আপনার ভিসা অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাকে বর্তমানে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনি কোনো ধরনের ফেক ডকুমেন্টস প্রোভাইড করতে পারবেন না। সো ফেক ডকুমেন্টস দিলে আপনার ভিসাটা বর্তমানে রিফিউজ তো হবেই, সাথে আপনি ব্যানও পর্যন্ত হয়ে যেতে পারেন। সো যারা হচ্ছে ইনভাইটেশন লেটারের অন্যদের মাধ্যমে কালেক্ট করে অ্যাপ্লাই করছেন তারা আপনার ইনভাইটেশনটা অথেন্টিক কিনা এটা অবশ্যই জেনে নেবেন, কজ অথেন্টিক ইনভাইটেশন ছাড়া আপনি কিন্তু কোনো দিনই আপনার ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। দেন যে সেকেন্ড ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা। বর্তমানে কানাডা হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সির উপর অনেক বেশি জোর দিচ্ছে। যাদের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি ঠিকঠাক থাকে তাদেরকে তারা ভিসা অ্যাপ্রুভাল দিয়ে দেয়। যদি তারা প্রয়োজন মনে করে তাহলে তারা ব্যাংকের সাথে কানেক্ট পর্যন্ত হয় ইমেইলের মাধ্যমে। সো এখানে আপনাকে জিনিসটা করতে হবে, অন্যান্য যে কোনো কান্ট্রির থেকে কানাডার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা একটু বেশি দেখানো প্রয়োজন। যদি আপনি একা অ্যাপ্লাই করেন আপনাকে মিনিমাম ফিফটিন লাখের উপরে একটা ব্যালেন্স দেখাতেই হবে। সো এই জিনিসটা আপনি বর্তমানে চেষ্টা করবেন যেন আপনার যারা অ্যাপ্লাই করছেন তাদের ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকে। সো আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না হলে আপনি কানাডার ভিসাটা পাবেন না। সো এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। সো ফ্যামিলি সহ যারা অ্যাপ্লাই করছেন তারা আরও বেশি অ্যামাউন্ট দেখানোর চেষ্টা করবেন, সো পার্সন ওয়াইজ। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সো বর্তমানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য অনেকে রিফিউজ হয় অনেক। আর একটা ব্যাপার হচ্ছে আপনি আপনার যে ইনকাম হচ্ছে সেটাও কিন্তু তাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য আপনার যে প্রফেশনাল ডকুমেন্টসগুলো সেগুলো সঠিক ওয়েতে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা ব্যাপার, বর্তমানে অনেকেই ফ্যামিলি টাইজ বা কান্ট্রি টাইজের জন্য রিফিউজ হয়। সো আপনি আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো একদম প্রপারলি শেয়ার করবেন। ওদের যে ফ্যামিলি ফর্ম আছে ওখানে আপনি আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো অবশ্যই ভালোভাবে ফিল আপ করে দেন সাবমিট করবেন। Because family ties দেখিয়ে আপনার রিফিউজ যেন না আসে, এই জিনিসটার জন্য ফ্যামিলি ফর্মটা খুবই ভালোভাবে ফিল আপ করা উচিত। আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, আপনার ফ্যামিলি মেম্বার বলতে বাবা মা, ভাই বোন, আপনি ম্যারিড হলে আপনার স্পাউস, দেন হচ্ছে বাচ্চা থাকলে বাচ্চাদের, এদের সবার ইনফরমেশনগুলো ওই ফ্যামিলি ফর্মে ইনক্লুড করতে হবে। আর কান্ট্রি টাইজের ব্যাপারটা, যাদেরকে কান্ট্রি টাইজের জন্য রিফিউজ করে তারা অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, আপনার অ্যাসেটগুলো, এগুলো প্রপারলি দেওয়ার চেষ্টা করবেন। সো এই জিনিসগুলো একটু ল্যাকিংস হলে আপনি কিন্তু রিফিউজ হয়ে যাবেন। সো এই ব্যাপারগুলোকে আপনি খেয়াল করে আপনার পুরো ফাইলটা যদি রেডি করে কানাডার জন্য বর্তমানে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো বেসিক্যালি এগুলোই ছিল আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করা। So Canada visit visa related যে কোনো ধরনের সহায়তা, ফাইল প্রসেসিংয়ে হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।